কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী ৮তম এবং আমার সহধর্মিণী, আমার ওয়াইফ রূপন্তী আছে, শুভ জন্মদিন। তোমাকে জানাই শুভ জন্মদিন শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। সুখে থাকো, ভালো থাকো, সবসময় ভালো থাকো, এই দোয়া কামনা রইল। তো তুমি একটু হাসো, রাগ করে না, হাসো, রাগ করে আছে, হাসো, হাসো না কেন, হাসো। শুভ জন্মদিন রূপন্তী, তুমি ভালো থাকো, এই দোয়া কামনা রইল তোমার জন্য, সবসময় ভালোবাসা রইল। হাসো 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 হাসো, হাসো না কেন? হাসো। এই শুভ জন্মদিন, সবসময় ভালো থাকো, দোয়া রাখো, আমাদেরকে ভালো মন্দ রান্না করে খাওয়া, আপন করে আমাকে, এবং বেশি বেশি গরুর মাংস এবং মুরগি, ও প্রচুর গরুর মাংস খায়, এই কারণে আর যে কোনো টাইমে আর হাড় দুর্বল হয়ে যাবে।
হাসো হাসো।
শুভ জন্মদিন, ভালো থাকো, দোয়া কামনা রইল। Bye bye, to happy birthday.
করে বার্থডে কেক কাটবো।
Happy birthday.
বসো।
বসো।
তাহলে happy birthday to you,
Happy birthday to me.
To you. Happy birthday to you.
birthday to Rupanti,
Happy birthday, happy birthday, happy birthday to you.
birthday to you.
খাওয়া হলো। আহা,
মা কে কে মোমবাতি যাচ্ছে, খাইতে পারবো না তোর একটা কেক।
কেক। তখন আমি বার্থডে কেকটি কাটছি। বুঝতেছিস?
তো শুভ জন্মদিন, দোয়া কামনা, তুমি ভালো থাকো সবসময়। হ্যাঁ, এই দোয়া কামনা, হ্যাপি বার্থডে টু you.
Happy
ইনশাল্লাহ আমি দিলাম। Thank you. কেকটা খুবই মজা, খুবই মজা, ইয়ামি।
খুবই ইয়ামি কেকটা,
এটা আমি এটা আজোয়া থেকে কেটে দাও।
খুবই মজা হয়েছে কেকটা। তো আজকে আমার একটি ভালো দিন, খুব আনন্দের একটি দিন। সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকের মতো বাই, আসসালামু আলাইকুম।
cake.
তুমি কেক খাচ্ছ?
হ্যাঁ,
কেমন কেকটা, মজা?
তোমার তো আমার বাবা এনেছে।
তো মাম্মি বার্থডে উপলক্ষে খাচ্ছ তুমি,
হ্যাঁ, খাইছি তুমি।
মজা হয়েছে?
তোমার বাচ্চাদের এত মতো হয়েছিল, আমি যে এনেছি।
এখন তুমি মাম্মিকে I love you বলে দাও।
I love you.
I love you too.
I love you. Love.
Thank you, আমি তোমাকে লাভ দিয়ে দিয়েছি। শুভ সকাল। আজকে হচ্ছিল 5 তারিখ। আমি একটু আমার বার্থডে উপলক্ষে কোথাও একটা জায়গায় ঘুরতে বের হচ্ছি। তো কোথায় যাচ্ছি তা আপনাদেরকে শেয়ার করব। বাসার আশেপাশেই ঘুরবো।
হাই,
দেখুন আমার মেয়েকে সুন্দর পার্টি ফ্রক পরেছে আজকে।
আমি আমার দিয়েছে।
আই তো আমরা সবাই বের হচ্ছে এখন। খাবার অর্ডার করছিলাম, তো এখন কি খাবার সেটা আপনাদেরকে শেয়ার করব। তো এখানে আমি হান্ডি বিরিয়ানি নিয়েছি।
কেক।
তুমি কেক খাচ্ছ?
হ্যাঁ,
কেমন কেকটা, মজা?
তোমার আমার বাবা নিতে।
তো মাম্মি বার্থডে উপলক্ষে খাচ্ছ তুমি,
হ্যাঁ, খাইছি তুমি।
মজা হয়েছে?
তোমার বাড়িতে একটা মতো হয়েছিল, আমি যে নিছি।
এখন তুমি মাম্মিকে I love you বলে দাও।
I love you.
I love you too.
I love you. Love.
Thank you, আমি তোমাকে লাভ দিয়ে দিয়েছি। খাবার অর্ডার করছিলাম, তো এখন কি খাবার সেটা আপনাদেরকে শেয়ার করব। তো এখানে আমি হান্ডি বিরিয়ানি নিয়েছি, হান্ডি বিরিয়ানি, আর এখানে নিয়েছি হচ্ছিল একটি কোক, আর এখানে একটি সেট মেনু নিছি। তো এগুলো আমরা এখন দুপুরে লাঞ্চ করব। তো তাই এখন খাওয়া দাওয়া করবো, তাই আপনাদেরকে শেয়ার করলাম। এই যে আফরিন অলরেডি স্পুন নিয়ে বসে পড়ছে, আফরিন এখন খাওয়া দাওয়া করবে।
আমি এখানে খেতে আসলাম।
ও আফরিন এখানে একটি কিস জোন আছে, তো কিস জোনে আফরিন অনেকক্ষণ খেলাধুলা করছে গাইস। তো এখন এই
হান্ডি বিরিয়ানি এবং হচ্ছে আমরা সেট মেনু নিয়েছি। এখন হান্ডি বিরিয়ানি ভাগ করতেছি, বার্থডে উপলক্ষে আমরা হান্ডি বিরিয়ানি খাচ্ছি। আমরা আসছি ইন্ডিয়ান স্পাইসিতে খাওয়ার জন্য চলে আসছি। এই মুহূর্তে আমাদের খিলক্ষেত নামাপাড়াতে আসছি, লেক সিটিতে আসছি খাওয়ার জন্য।
আবার একটা চামচ করে।
হ্যাঁ, খাওয়ার জন্য আসছি। দেখুন কীভাবে খাবার মেনু সেট করতেছে, ভাগ করতেছে।
একটা চামচ। আমার একটা চামচ। আবার একটা চামচ করে।
এখানে কি স্পেশাল আচারও দিচ্ছে গাইস, আমাকে সহ। এখন আমরা খাওয়া দাওয়া করবো।
আবার
স্পাইসিতে খিলক্ষেত নামাপাড়ায় কিডজনে আছে এখন আফরিন। আফরিন খেলো মা।
আসো আসো আফরিন আসো, চলে যাবো আসো। তো গাইস আমরা এখন চলে যাচ্ছি বাসা থেকে। আপনি খেলাধুলা শেষ, তারপর আমরা বাসায় চলে যাচ্ছি।
বাসার দিকে যাচ্ছি, খাওয়া দাওয়া করে ঘোরাফেরা করে এখন বাসার দিকে চলে যাচ্ছি সবাই। আসা
তো আজকের মতো বাই বাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে, আসসালামু।